শাহাদাতে কারবালা দিবস, শাহাদাতে কারবালার মহান শুহাদায়ে কেরাম, বিশেষভাবে নূরে রিসালাত, সত্য মানবতার মুক্তির মহান ইমাম, ইমামে আকবর সৈয়দনা ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং প্রাণপ্রিয় আহলে রাসূল আলাইহিস সালাম, কারবালার শুহাদায়ে কেরাম, বদর উহুদ সিফিনের সকল শুহাদায়ে কেরাম, আদি অন্তের সত্য মানবতার মুক্তির জন্য যারা প্রাণোৎসর্গ করেছেন সকল শুহাদায়ে কেরামের প্রতি শ্রদ্ধা, তাজিম, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ইমানি শহীদ দিবসের সমাবেশ শুরু করছি।
আরে পাগলটা বারবার ঘুরতেছে সামনে দিয়ে।
প্রিয় ইমানি সাথীবৃন্দ, মানবিক সাথীবৃন্দ, সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে কি দোনোটাই দিয়েছে?
সমগ্র মানবমণ্ডলীর দুজাহানের মুক্তির জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সর্বোচ্চ রহমত হিসাবে, সব মানুষের দুজাহানের মুক্তির মূল হিসাবে দরদি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য প্রেরণ করেছেন। নবী আমাদেরকে মিথ্যা থেকে আত্মার মুক্তির জন্য এবং খুন জুলুম অবিচার থেকে, খুন জুলুম অবিচারের ধারক সকল স্বৈর দস্যুতা থেকে, একক গোষ্ঠীর রাষ্ট্র ব্যবস্থার হিংস্রতা পাশবতা থেকে বাঁচার জন্য দান করেছেন খেলাফতে ইনসানিয়াত, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, যার মূল উৎস কলেমার চেতনা, অর্থাৎ জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্যের পরিচয় জীবন কেবল জীবনের দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলার নামে হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এই যে রাষ্ট্র সব মানুষের হবে, দুনিয়া সব মানুষের হবে, সম্পদ সব মানুষের হবে। তাই ইসলামের পক্ষ থেকে ইসলাম আর্থিক, রাজনৈতিক সব দিক থেকে পূর্ণাঙ্গ। ইসলামের পক্ষ থেকে সব মানুষের জীবনের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, জীবনের যে রাজনৈতিক দিগদর্শন, সেটা হচ্ছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, যাকে কেন্দ্র করে আজকে কারবালার শাহাদাত।
আমরা আজকে দেখি ইসলামের ছদ্মনামে বিভিন্ন বাতিল মতবাদ ইসলামী রাষ্ট্রের নামে রাষ্ট্রকে একক গোষ্ঠীর করে ফেলতে চায়। রাষ্ট্রের উপরে দলীয় মতবাদ, গোষ্ঠীগত মতবাদকে ইসলামের নামে
এই ভাই, সাইডে কারো হাতে দিয়ে দেন না, বারবার খালি সামনে।
রাষ্ট্র চাপিয়ে দিতে চেষ্টা করা হচ্ছে। এটা আসলে ধর্মের শিক্ষা নয়। বর্তমান দুনিয়ায় ধর্মের নামে এবং নাস্তিক্য উদ্ভূত বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার নামে, একক গোষ্ঠীর রাজনীতির নামে, একক বস্তুবাদী মতবাদ ভিত্তিক একক জাতীয়তাবাদী রাজনীতির নামে, রাষ্ট্রের নামে জীবনকে রুদ্ধ করা হচ্ছে, সত্যকে রুদ্ধ করা হচ্ছে, সম্পদকে রুদ্ধ করা হচ্ছে, রাষ্ট্রকে জবরদখল করা হচ্ছে ধর্মের নামে এবং একক জাতীয়তাবাদের নামে। যে রাজনীতি দুনিয়ায় এখন চলছে তা আসলে রাজনীতি নয়, জীবন মানবতা বিরোধী অপরাধ, জীবন মানবতা বিরোধী দস্যুনীতি। আল্লাহ তাআলার বিধান মোতাবেক তথা ইসলামের নির্দেশ মোতাবেক সত্য মানবতার মুক্তির উৎসব নবীর দান হিসাবে, নির্দেশ হিসাবে, এবং শুধু ইসলাম নয়, সব ধর্মের মানবিক মূল্যবোধের দিশা হিসাবে স্রষ্টার ভালোবাসায় সৃষ্টিকে ভালোবাসা, স্রষ্টা সব মানুষকে বাঁচার যে অধিকার দান করেছেন, প্রত্যেক মানুষকে যার যার ধর্ম নিয়ে, যার যার বিশ্বাস নিয়ে, মত পথ নিয়ে চলার যে জীবনের নিরাপত্তা, স্বাধীনতা অধিকার দান করেছেন, তার একমাত্র রূপরেখা সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের মানবিক অধিকার রক্ষার যে রাজনীতি, যে রাজনীতি মানবতার রাজনীতি, আর সেই মানবতার রাজনীতির লক্ষ্য হচ্ছে দয়াময় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত কারবালার শাহাদাতের নির্দেশিত যে মানবতার রাষ্ট্র, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক ভাষাভাষীর, এক বর্ণের, এক লিঙ্গের হবে না। রাষ্ট্র এবং দুনিয়া সবার, সব মানুষের হবে। আর তা যদি রুদ্ধ হয় তাহলে প্রকৃত ধর্ম, সত্য ধর্ম, প্রকৃত ধর্ম, ধর্মের মৌলিক সত্য অস্বীকার হয়ে যায়, ধর্মের নামে মিথ্যা কায়েম হয়ে যায়, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ কায়েম হয়ে যায়। আজকে আমরা তাই দেখতে পাচ্ছি যে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, হিংস্র, পাশবিক রাজনীতি কায়েম হয়েছে।
একই সাথে বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার মধ্য দিয়ে মানব সত্তার মৃত্যু ঘটানো হয়েছে। জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্বীকার না করলে মানব সত্তার মৃত্যু ঘটে যায়, মানব আত্মার মৃত্যু ঘটে যায়, মানবিক চেতনার মৃত্যু ঘটে যায়। আর তা থেকে রক্ষার জন্য, অর্থাৎ একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি থেকে মিথ্যা এবং খুন জুলুম অবিচারের যে রাষ্ট্র ব্যবস্থা, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে যে সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবাধিকার অধিকার হরণকারী যে স্বৈর দস্যুতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা মূলকীয়, তা থেকে ধর্মকে, জীবনকে, রাষ্ট্রকে, অধিকার, স্বাধীনতাকে, মানবতাকে বাঁচানোর জন্যই কারবালার ময়দানের এই।